এবার Dhallywood মেগাস্টার শাকিব খানের সাথে জুটি বাঁধছেন পাকিস্তানের সেন্সেশন কুইন হানিয়া আমির। নিজ মুখেই হানিয়ার সাথে সিনেমার ইঙ্গিত দিয়েছেন খোদ শাকিব খান।
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
শাকিব খানের সিনেমায় বেশ কয়েক বছর ধরেই বিদেশি নায়িকারা অভিনয় করছেন। গত সেপ্টেম্বরে ঢাকা এসেছিলেন হানিয়া আমির। সে সময় এক আয়োজনে হানিয়া বলেছিলেন, আমার মনে হয় তোমরা শাকিব খানকে অনেক বেশি পছন্দ করো, তাই আমারও পছন্দ শাকিব খান। এরপর থেকেই গুঞ্জন ছড়িয়েছে শাকিব খানের নায়িকা হচ্ছেন হানিয়া আমির। বিষয়টি নিয়ে চর্চার মধ্যে শাকিব খান নিজেই জানালেন, আসলেই একটি সিনেমা নিয়ে হানিয়া আমিরের সঙ্গে কথা হচ্ছে। সম্প্রতি কন্টেন্ট ক্রিয়েটর রাফসান the ছোট ভাইয়ের একটি ভিডিওতে শাকিব বলেন, তোমার অনেকগুলো ভ্লগ দেখলাম, আমার ভবিষ্যৎ হিরোইনের সঙ্গে, হানিয়ার সঙ্গে।
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
এরপরে এক প্রশ্নের উত্তরে শাকিব জানান, একটি সিনেমার জন্য তার সঙ্গে কথা চলছে। এই খবরটি শাকিবের ভক্তদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তবে শাকিব এখনও কোন সিনেমায় হানিয়া আমির তার সঙ্গে অভিনয় করবেন তা স্পষ্ট করেননি।
আমি চুপ করে ভালোবাসি।
ভক্তদের ধারণা, প্রিন্স সিনেমায় হয়তো হানিয়াকে শাকিবের বিপরীতে দেখা যেতে পারে। আবার কেউ কেউ বলছেন নতুন রোমান্টিক সিনেমাতেও তাদের একসঙ্গে দেখা যেতে পারে। এদিকে শাকিব সোলজার সিনেমার শুটিং শেষ করে ডিসেম্বরে প্রিন্স সিনেমার শুটিং শুরু করবেন। এরপর আগামী বছরের ফেব্রুয়ারি থেকে তিনি আজমান রুশোর নতুন সিনেমার শুটিংয়ে অংশ নেবেন, যেখানে শাকিবের বিপরীতে নতুন মুখের খোঁজ চলছে। ডেস্ক রিপোর্ট, প্রতিদিনের বাংলাদেশ।